জন্য খাওয়া হারাম, কার জন্য হালাল, কার জন্য হারাম, কার জন্য হালাল। যার জন্য হারাম করা হয়েছে তারা যদি হারামটা গ্রহণ করে, যাকাত ফেতরা খায়, সদকা খায়, হারাম খাওয়া মানে নাপাক হয়ে যাওয়া। নাপাক হলে তাদের কোনো নামাজ চলে না, তাদের ওযুই থাকলো না, নামাজ হবে কি করে? এই জন্যে আপনি কি ভুলে গেছেন আল্লাহ রসুলের হাদিস? আল্লাহ রসুল বলছে, আল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, ওয়ারিশ হলো তারাই যারা ওলামা হবে। সেই ওলামারা যদি হারাম খায়, ফেতরা খায়, সদকা খায়, তাহলে কি করে ওলামা দাবি করে? আপনি কি ভুলে গেছেন সে হযরত উমরের কথা? হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সরকারি উটের দুধ খেয়ে ওনার টুটি পর্যন্ত যখন ঢুকেছে, তখন উনি ওনার মনে হয়ে গেছে, খেয়ালে আসছে যে এটা সরকারি উটের দুধ, আমি একজন আলেম মানুষ, এই জন্যে ওনার জন্য এটা হারাম। উনি মুখের মধ্যে হাত দিয়ে বমি করে ফেলে দিয়েছেন। অথচ আপনি সে কথা ভুলে গেছেন। দিন ইসলামকে সত্যিকারী দিন ইসলাম না মেনে শুধু অভিনয় ব্যবসা করার স্বার্থে বিভিন্ন জাকাত ফেতরা খেয়ে হারাম খাচ্ছেন, আবার পবিত্রতার ওয়াজ করতেছেন। আপনি নিজে, আমি নিজে আগে পবিত্র হব, তারপর অন্যজনকে পবিত্র হওয়ার জন্য সুযোগ করে দেব এবং দাওয়াত দেব। এই জন্য দিনই সকল ভাই মুসলমান যারা নিজেকে আল ওলামা ওয়ারাসাতুল আম্বিয়া হিসেবে দাবি করেন, আমার কথা যদি সঠিক না মিথ্যে একটু বিবেচনা করে একটু ভেবে দেখবেন আমরা সত্যর পথে কতটুকু আছি। আপনি আরেকটা কথা খেয়াল করেন, পরাজয় করে স্বীকার করে দেয়। আজকের এই পুরস্কারের সুযোগটা পাওয়ার সুযোগটা আমাকে আপনি দান করে দিন। জুনায়েদ বাগদাদি সে আল্লাহ রসুলের মহব্বত আওলাদের রসুলকে সুযোগ করে দিলেন। এই আওলাদের রসুল যারা আল ওলামা ওরাসুল আম্বিয়া হবে, খোদার কসম তাদের জন্য যাকাত ফেতরা সদকা খাওয়া আল্লাহ রসুল হারাম করে দিয়েছেন। আজকে বর্তমান সিচুয়েশনে আমরা এক শ্রেণী আলেম হয়েছি, হারাম ঠিকই খাচ্ছি, হারামকে পুঁজি বানাচ্ছি, আবার ইসলামের কথা বলতেছি, ইসলামের দাওয়াত দিচ্ছি, ইসলামের অনুসরণ, ইসলামের কথাগুলো অনুসরণের জন্য আমরা বারবার বলতেছি। এই জন্যেই আপনাকে আরো একটা কথা বলতে চাই, যাকাত ফেতরা নিয়ে কথা। আর একটু একজন ওলির জীবনের ইতিহাসে আপনি যদি খেয়াল করেন এবং যদি ভাবেন, বোঝার চেষ্টা করেন, তাহলে খেয়াল করে দেখেন তো, জুনায়েদ বাগদাদি যিনি জুনায়েদ বাগদাদি ছিলেন একজন বাদশার পালোয়ান, তেনার সাথে আওলাদে রসুল কি ব্যবহার হয়েছিল, কি কথা হয়েছিল, কি আচরণ হয়েছিল, বিষয়টা কি ছিল একটু খেয়াল করে দেখেন, একটু ভাবেন, বোঝেন। উনি বলেছিলেন, আমি আওলাদে রসুল, আমার জন্যে জাকাত ফেতরা সদকা খাওয়া হারাম হয়ে গেছে, এই জন্য জুনাইদ আমি 3 দিনের অনাহারে আমার মুখে একটু এক মুঠ ভাত তুলে দেওয়ার জন্য তুমি জুনাইদ কি পারবে না? আমার কাছে একটু পরাজয় স্বীকার করে এই আজকের এই কয়েকটা টাকা যদি আমি পেতাম, আমার সংসার নিয়ে একটু চলতে পারতাম, একটু উপকার আসতো। জুনাইদ, তুমি সেই আল্লাহ রসুলের মহব্বত তোমার মধ্যে যদি থাকে, ভালোবাসা থাকে, তাহলে তুমি অবশ্যই আজকে আমার কাছে পরাজয় করে স্বীকার করে দেয় আজকের এই পুরস্কারের সুযোগটা পাওয়ার সুযোগটা আমাকে আপনি দান করে দিন। জুনায়েদ বাগদাদি সে আল্লাহ রসুলের মহব্বত আওলাদের রসুলকে সুযোগ করে দিলেন। এই আওলাদের রসুল যারা ওলা আল ওলামা ওরাসুল।